মাথাই নষ্ট মামা, হাটের অবস্থা কিন্তু একদম জমজমাট। দেখতেই পারছেন ঈদের আগের চেয়ে ঈদের পরে কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠেছে। তো ঈদের আগে কিন্তু এত গরু মনে হয় ওঠে নাই, এরকম লাগছে। তো ঈদের আগে এর চেয়ে তো অনেক বেশি উঠেছিল। দেখুন, এটা কিন্তু একদম ঈদের হাটের মতনই লাগছে, এত পরিমাণ গরু উঠেছে যেগুলো ঈদের আগে বেচতে পারে নাই, বিক্রি হয় নাই। দেখুন ঈদের পরে কিন্তু দেখুন রাহাই গরু যেগুলা ছোট ছোট বাছুরগুলো মানুষ কিনে নিয়ে যাচ্ছে পালার জন্য। দেখুন প্রায় লোকই কিন্তু ছোট ছোট বাচ্চা গরু কিনছে, যারা সারা বছর পালবে, পালার জন্যই কিন্তু এই সকল গরুগুলো নিচ্ছে। তো দেখুন একদম কিন্তু হাটটা একদম জমজমাট, একদম ঈদের আগে যেমন বেচা কেনা, যেমন গরু উঠেছিল তেমন ভাবেই গরু বেচা কেনা হচ্ছে।